শতরূপে সারদা বই থেকে পাঠ শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে। এখন চলছে লাটু মহারাজ সম্বন্ধে পরবর্তী অংশ। মেইয়া মানুষের এমন ধৈর্য হামনে জীবনে দেখিনি, লাটু মহারাজ বলছেন। মেইয়া মানুষের এমন ধৈর্য হামনে জীবনে দেখিনি। উল্লিখিত স্মৃতিচারণার অবসরে একটি ঘটনা এখানে উল্লেখযোগ্য, স্মরণীয়। শ্রীরামকৃষ্ণের মায়াতনুখানি অগ্নিতে আহুতি দানের জন্য পুষ্প চন্দনাদিতে চর্চিত করে কাশীপুর মহাশ্মশানে নিয়ে যাওয়া হলে শূন্য উদ্যান ভবনে তখন শ্রীশ্রী মায়ের কাছে তার একমাত্র সন্তান এই লাটুই রয়ে গিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের অদর্শনের পর শ্রীমা তার বিরহ বেদনাতে অত্যন্ত কাতর হয়ে পড়েন। তখন ভক্তপ্রবর বলরাম ওই দুঃসহ অবস্থা থেকে মাকে কথঞ্চিৎ সান্ত্বনা প্রদানের উদ্দেশ্যে কিছুকালের জন্য তাকে তীর্থাদি পর্যটনে পাঠাতে মনস্থ করেন। এই তীর্থযাত্রাতেও লাটু মায়ের সঙ্গী সেবক হবার জন্য মনোনীত হয়েছিলেন। লাটু মহারাজ পরবর্তীকালে এই কথা স্মরণ করে বলতেন, শুনলুম মাকে ও লক্ষ্মী দিদিকে বলরামবাবু তীর্থে পাঠাচ্ছেন, সঙ্গে যোগিন ভাই আর কালী ভাই যাবে। মা তীর্থে যাচ্ছেন শুনে তার সঙ্গে আমার যাবার ইচ্ছা হলো। মা তো বুঝে নিলেন, তিনি আমাকে ও সঙ্গে নিলেন। মাস্টারমশাই তার পরিবারকেও মায়ের সঙ্গে পাঠিয়ে দিলেন, আর গোলাপ মাও তার সঙ্গ ছাড়লেন না। দেখো তো, মায়ের কৃপায় আমাদের তীর্থে যাওয়া হলো। এমন ভালোবাসা দিয়ে মা আমাদের সব বেঁধে রেখেছেন। জয় মা, জয় মা, জয় মা।